প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাই আপনাদের। শিরোনামে যা দেখলেন, এবার চলুন বিশদে জেনে নেই। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও তরুণ নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাফ জানিয়ে দিয়েছেন, প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে। তা না হলে নির্বাচন নামক প্রহসন আবারও রক্তাক্ত অধ্যায়ের সৃষ্টি করবে বলে তিনি উল্লেখ করেছেন। বুধবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি তার এই মতামত তুলে ধরেন। বাংলাদেশের জনগণ দীর্ঘ ১৬ বছর ধরে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে লড়াই করে চলেছে। এই দীর্ঘ যাত্রায় গণতন্ত্রের অবক্ষয়ের বিরুদ্ধে গড়ে ওঠা জন অভ্যুত্থান চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে। ছাত্র জনতা ও সশস্ত্র বাহিনীর সম্মিলিত প্রয়াসে হাসিনা বিরোধী আন্দোলনকে শক্তিশালী করেছে বলে দাবি করেন ইশরাক। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ত্যাগের কথা উল্লেখ করে তিনি বলেন, আমার ভাই বোনেরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন, তাদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। এই গণতন্ত্র, ভোটাধিকার ও নির্বাচনের প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না। হাসিনা সরকারকে উৎখাত করা এবং গণতন্ত্র প্রতিষ্ঠাই আমাদের মূল লক্ষ্য। এছাড়া তিনি সতর্ক করেন, যদি কেউ কোনো অগণতান্ত্রিক প্রক্রিয়া বাস্তবায়নের চেষ্টা করে তবে তার পরিণাম হবে ভয়াবহ। তার ভাষায়, নির্বাচন বিলম্বিত করে যদি কেউ নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তারা সবার আগে নিশ্চিহ্ন হয়ে যাবে। প্রয়োজন হবে আরেকটি লড়াই। ইশরাক হোসেন উল্লেখ করেছেন, জনগণ ইতিমধ্যেই হাজারো রক্তক্ষয়ী আন্দোলন করেছেন, আর যদি প্রয়োজন হয়, তিনি ইঙ্গিত দিয়েছেন, জাতি প্রস্তুত আরেকটি সংগ্রামের জন্য। বিএনপির এই তরুণ নেতার বক্তব্য দেশের রাজনৈতিক উত্তেজনার নতুন মাত্রা যোগ করেছে। পরবর্তী রাজনৈতিক অঙ্গনের দৃষ্টিপথ যে কি হতে চলেছে সেটি জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী সংবাদ আপডেট পেতে আপডেট বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।